পালেন আরো আব ল কিছু অনকানা হেড়েম রাসা আবারা পালেন নয় আগস্ট আইন এবং সামনে সগুন আতঙ্কে ইউটিউব চেন তেই আপনি ঝাড়গ্রাম জেলা পারগান সাথে সিলদে মুখ জগো পারগানা বাবা আর সিলদরে তিন পিড় কন পিড় পারগানা বাবা আর তেমন আন গাল সালা যে বিশ্ব আদিমাসি দিবস আপলে মানুষ কুলিয়ে আনাই নয় জাড়গ্রাম জেলা পারগানা বাবা মেনে জেলা পারগানা বাবা আমার পাইলতে ঝাড়গ্রাম জেলা ভারত জাক মাঝি পারগানা মহল পাটা সেন সাম জেলা পারগানা বাবা সাপা থেকে যথাথ জায়গার মান আর হুলসাই সাধেশ সাথে জোহার বন চাল উপ ঝাড়গ্রাম জেলা ভারত জাকাত মাঝি পারগনা মহল জেলা পারগনা বা রায়সেন মান্ডি সাথে পারানিক বাবা সাথে সিল্ধ মুলুকেন পারগনা বাব তেক যে বিশ্ব আদিবাসী দিবস কিছুদিন কিছু দিন তো আদিবাসী দিবস আব মানা বাতো তেমন অল ওয়ার্ল্ড আদিবাসী চিতান নহাচার অত্যাচার সানা সান বাড়ায় দু হাজার পঁচিশে যা বিশ্ব আদিবাসী দিবস আপনি মানি ওখানে পে মান দু হাজার পঁচিশ পঁচিশ বিশ্ব আদিবাসী দিবস আব মানুত জাড়গ্রাম জেলা সাপড়াতে শিল্ মুলুক তালে শিল্ করা চাতানব করার বিশ্ব আদিবাস দিবস দুহাজার পঁচিশ জাড় জেলায় মানা বাত্র মেটান ঐতিহাসিক বিশ্ব আদিবাস দিবস আব মানবা যাহ আবরেন আদিম কুজাম যে চদাক চদ খা তদা বু মানা বুড়াই চো কোটা বার্তা আব দেশ সাম কিনা চোখ আর বু চালো জাড়গ্রাম জেলা পাহাট সব যে মান বাতার একটা গড়ন গড়ন যদি বিনেক গঠন দ এচেল কা আবয়া মাঝিরি নেচেল কা সিস্টেম মেনা অনা সিস্টেম তালাতেগে আবো জেলাখনা মুলুক মুলুকখনা পীর পীরখনা মাছিবা কো কিন্তু অনকা সিস্টেম কাতে মাঝি বাবা কো পীর রেন বাটন তদবিলা পীর রেন পরগনা বা কো মুলুক রেন বাটন তদবিলা মুলুক রেন পরগনা বা কো জেলা রেন পরগনা বাটন কো তদবিলা নজ মেটা তালাতে উনে লগা যাহা বিশ্ব আদিবাসী দিবস আবার মানুষ নার্তা সে নদান স চাল পারবো যা আদিমপা সংবিধানরেদার সাথে মাঝিয়া ব্যবস্থাতে রাষ্ট্র নিত চলসাতে যা আদিবাসী সানবন নিপীড়িত নিত ধরে অল সিখনাত ডারবা কেচে ও সাথে অত হাসা জাহের জান আবদ বোনা বার্তা আবরেন পারগান বাবা ঠান্ক ও অসার পাসনা নানা আব বিশ্ব আদিবাসী দিবস আব হয় ঝাড়গ্রাম জেলার তেমন ঝাড়গ্রাম জেলার আরো মিটান প্রোগ্রাম হত্যা আর ঝাড়গ্রাম জেলার ভারত জাকাত মাঝি পারগনা মহিলা তেন শিলদ মুলুকরে বিশ্ব আদিবাসী দিবস মানুত ঝাড়গ্রাম জেলা চদা বা জেলা ভিতির জেলা ভিত্তিক সে জেলা শহর আব কিন্তু নিয়ে খাতে যেহেতু অনেক প্রশাসনিক আর লেখাতে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সেটের কাতে আব উইহ আবার আবরেন আলোক মা আবো না কর্মসূচি কমি তালার বেঘাত মা ওনা খাতির ঝাড়গ্রাম জেলা সাম মু উতে চলা মুখলৈ আগুকা আৰু যদি অকা আব্ হ'ল চালমাৰে নুশুকি হলিটিকেল অকাায়ত অংগ নিশ্চয় আবুৰা আদোড উ জেগাৰ মিছে গৈছে আৰু নয়ই আগস্ট যেহেতু হিকে আব নন আগুয়ে আন অচোগ কথা বানুয় দারি আন তো নয় নয় তেমন প্রশাসনিক সাশক পাহাটন তেমন জাড়গ্রাম জেলা ভিতিররে ঝাড়গ্রাম জেলা শহরের পুন মাহা বিশ্ব আদিবাসী দিবস মানুষ জাড়গ্রাম জেলা পারগনা মহল ওকতে আবকা দিবস আবার সেব কেখান চেক বাহাদুর আপনি কিছু আবিত রটো কাজ হটোয়েন ধরি বাস্তবায়িত চাস্তবায় চেয়ে হইনা তদিম আব উ দু হাজার পঁচিশ হরক টেরটক বাস্তবায়িত তিন হোক উইহারের কথা তেই আব নেওয়া কিছুদিন মারা সাগলমারা স্কুল সাথে আবকা কিছুদিন মারা আবরেন পঠুয়া গ্রাড় জেলা চাতানরে আই অফিস চাতানরেছিম আধা নিদে আবরেন গ্রা কোথা আনাট সে এটকে সরকার বাহাদুর কানা হচ্ছে तेल तेहे सरकार जैगार बार बार हजून आदिम को सानदीबासी को चेत डेवलप होना नित धाजी अब आ रि बुन दिसा से आे बन बुझ दाया हा विषय ना आदिवासी दिवस ऑल वारल्ड तेन वारल्डन जे आदिवासी अका सिल्ध मुलु तारी जेला पाटा जहाँ बिश्व आदिवासी मना सूद से नो आदिम कुआ, कुआ। को आदिवासी को माने जहाँ तो पश्चिम टी नितलिस जाति अब लेखा आदिवासी को सनाम को भारत जी पारगाना महल झाग्राम जिला पाटा सौता बारे को नेहराको आदिम से विश्व आदिवासी दिवस सामना को दिबासी बन लेखा गुड में सनाम कोब से सिलद मुलुकते ঝাড়গ্রাম জেলা ভারত জাকাত মাঝি পারগানা মল আগতে নয় বার্তা বুঝা ওই বিশ্ব আদিবাসী দিবস তেমন রাশক সাথে তেমন বিশ্ব আদিবাসী দিবস মানুষ কারণ যে আবকা মেন বো বাড়াই প্রোগ্রাম সে বিশ্ব আদিবাসী মানুক তেমন আদিবাসী গাক যাহ তিন বোক বানুবো সব রকম চিতার কি একদম আবন ওকবন সাব রাখাবা যাহা সংবিধান রে না যাহা তো নিদ লেখা আবনা যথকনা ফাস্টে পঞ্চম তফসিল অনকানা আবনা নিতো নিদ লেখা একদম 산তালি এডুকেশন বোর্ড অনকানা যাহা তো 2006 গ্রাম সভা অনকানা যাহা তো আবনা একদম আইন রে চালা চালায়া যাহা তো 1989 রে এট্রোসিটি যা আধারতে আব আইন কাবনা সরকার মান্যতা অনকনা আধার চা আব তেরো তিন ক দুশো চুয়াল্লিশ এক অনকনা আধার আইনরে আব চালা আর অনকনা বিশ্ব আদিবাসী দিবসরে আব রাখবা সে সরকার নজর আব আগুয়া ইি কে গে ধ আদিবাসী তেমন ভারত স্বাধীন কত দু আর হালতের মানুষের দেলাং ঝাড়গ্রাম জেলা ভারত জাকাত মাঝি পারগানা মহল সাম আদিবাসীক সামগলা আনাল বন সেই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস শিলদ মুলুক শিলদ বাজার চতান বিশ্ব আদিবাসী দিবস মানরে কোনো সে রকম ডাকার কোনো প্রদর্শনী তামাক নানরে টামাক তুম সা টেবলু আবরেন পারগানা বাবা কোথা উপ্রুম চিতার তানা সাথে স্টিক তাহে না আর সাথে আবার কাট মাই বাবু তাকু স্কুল কলেজ বাবু মাই তাক উব নেহরাক যে দাহার টান রেক বি আদিবাসী আদিবাসী দিবস সেটের নয় আবহর বেহরা ঝাড়গ্রাম জেলা তিন মুলুক বিনা মেন তে করে পারগানা তে আরো পুরো সারা পশ্চিমবাংলা লেবেল ঝাড়গ্রাম জেলাতে নিয়ে ধাওয়া দু হাজার পঁচিশা সানাম গে নেতা দোকো হয়তো চিঠি চাপাটি দিয়ে বাংলা বের হোঁ আন্তরিক মোচা কথাতে আবো যাহা বো রড় ওনাকে বো অল কেন তো নৌকা লেখাতে তো দেশ দিসম সানাম কোগে নেতা পে তাহেন কান তাবো আর ওনার সাথে সাথে ঝাড়গ্রাম জেলার ইরল গোটা মুলুক সাথে মুলুক পারগানা বাবা তাকে সাপাপ্তি কো পিড় পিড় পারগানা বাবা সাপাপ্তি কো সাথে মাঝি বাবা কো কনক হপন কো কেমিন কো সানাম কোগে কো নেতা কান

তেহেন ভারত দিশম স্বাধীনেন তাই নাম প্রায় সাতাত্তর বছর হয়ে যায় তেহেন বিশ্ব আদিবাসী দিবস মানাও মারাং সে তাইনম নাম যদি বোন উহেরা সানাম আদিবাসী চেতার আগে আড়ি রকম নাহাচার চালা আর অনকান একটা অক্তরে তেহেন সিলদা মুরুগরে বিশ্ব আদিবাসী দিবস মানা বাতা নয় বিশ্ব আদিবাসী দিবস মানা বাতাওরে আবি না উহের চেতে নিয়ে যাহা নয় নয় আগস্ট

तेह नय आगस्टो मनाववातव सारा वर्ल्ड रे मनावात नुक आदिवासी कोतातर बसर पारम चालाव रही तेन नुक सठीक बैवते भारत बसत संविधान जहाँ को नुका हो नुक पैदर मेना चापा मेरा ना कि तेन पर्जनतो सठिक खन तोहिल निर्यातन को আর নিত্য তো আনরেন হপেন দিন পঁপড়া কে নয় আগস্ট বিশ্ব আদিবাসী দিবস খালি পালন বাাত কিন্তু আবুনা ধারতীর চিকাতে নয়তে না সন্মান চিকাতে বাহাদে নয়ে আগস্ট বিশ্ব আদিবাসী দিবস বন পালন তেই নেন পঞ্চম তমসেন আর বিশ্ব আদিবাসী দিবস মানুষের বু কে যদি সংবিধান বুঝুন সংবিধান র আদিবাস মেন্ট কোনো উল্লেখ বচা আডুল ট্রাইব আর তিন দুহাজার পঁচিশ আপন বিশ্ব আদিবাসী দিবস বু মান আবিন ওখানে সংবিধান আদিবাসী উল্লিখিত বানু আদুল ট্রাইব নয় নান কথাগুলো সংবিধান না কিন্তু ট্রাইব মানে আলিং মনে ট্রাইব সেগুল কাস্ট তপসিলি উপজাতি কিন্তু নেন যে ভারতের নুকু আদিবাসী সংবিধানরে যদি তুদমা তাহলে অনকাত ভারতবর্ষ আদিবাসিয়া আর আদিবাসিয়া হোক এবং চালাও কিন্তু যা বাইরে উসুল নেল হুকা যে আদিবাসী সংবিধান দুটো গান চা উদিবাস শাসন সাশন অত্যাচার নিপীড়ন হাতির হয়তো তেই সিগুল ট্রাইবলকে আবার নগ্ন ভাবতে দোকান আর নবুনা জীবন যাপন কিন্তু দুঃখের কথা ইতো বাবলু মুরমু নিয়ে মারা সিল্ মুলি পিক তে আপনি আপাত জিরোরে মিলে তো তেমন ভারত স্বাধীন লাই গান পরাধীন তেমন সংবিধানের আিকঠাক আইধের মদীয় সংবিধানের আবু আইধের অলম আ তে নয়া নাম লাগি তে প্রচুর আন্দোলন প্রচুর লড়াই হেক আর অনকান মেটা অক্তরে তেহিন বিশ্ব আদিবাসী দিবস আবো আডি জাগচমক সাইকন মানাওয়া জহা দ নড়ে জেলা পরগনা লেতোরা কা দ কি নড়ে প্রদর্শনই হয় তাই তে নয়া বিশ্ব আদিবাসী দিবস মানাৰে তিনে গুরুত্ব মেনা আতো লে লিখান গুরুত্ব তো কান গিয়া জেতো প্রোগ্রাম হড় কাটাবোনা জেলা প্রোগ্রাম হ লে কাটাবো सिलदे मुर्मु जगप लैबाते लैंटी तुत सारिया भारत जो संविधान को ऑलगलता है उन्हें माँ रहा तीवोरे को भारत काम दिस्वा को उन सारी के फेडारे अभिनत हर को आ उन राष्ट्र को मत जे भाई जहां को लीद दूहजार सात साल আবু আদিবাস এবং ছেচল্লিশটি দ্বারা মেদিনতম হেগে সাথে সারা ওয়ার্ল্ড সারা বিশ্বরে আকাতে আকা সামাজ আর রাজনীতি মেনমে মেনমে নুক উম দাঁড়ে চালা তো যার জন্য তেই ভারত সরকার নয় আসে বোন ল যে নেন এস টিল বা আবু সিলুটার বোধনা ভারত দেমরে দুঃখ কথা নুনমার যখন বিশ্বের আপু দাঁড়ে না বোনা ভারত গভমেন্ট কথা আজ বাই উ পশ্চিমবাংল তুলখী তলাশ লি নাই মিট আদি ইণ্ডিজিনাছ কথাটো চলাই তাৰমানে আৰিকম ফিকাতে অকসেদ এবৰিজিনা অক সোময় পাৰ্চ জুৱেলাৰ যাইলাই বুজাও দিয়া অকণ লৈ এনেৰে সংবিধান যাব বিৰা আম্বদক কাৰণে কিবা ছিটি লে বুজি নাৰজনাক कायदा कौशल संविधान सेटे टोक और कटिंग मशाबारे मुद्रे आप उगाता का लगी थे। तो लगू में ना अब आदिवासी गताक लागत के पंजामू में तमाम भारत लैते गाड़ग्राम जिला गाना जे प्रा नाइनटी नाइन पार्सेंट ट्राइबल एरिया तेव ना को जैगारे गवमेंट बाको मे लुतना और पढ़ा जहाँ उनका मिट जहाँ मौलिक अधिकार जै जन सूमे अबरें स्कूल गुद्ध को बुूताको मई तक रास्ता अड़गोकना समाज कमिया माजी पारना रास्ता अड़गोकता बोना तमाम विश्वादीवी दिवस बार्ता लाती मेटा जिस बनने जे कम बेसि साम सजिक राजनोतिक बनार चर्चा तेहेन जहाँ अब अब राज पंचम तपस्या तो कथा लिया। बो ला तेहन जाल एला से एलाकार जिला पंचम तपस्ल तो लगून कथा से पंचम तपसिल तो एरिया में छटर तेहेन बूथ बुद्धिक जिला लेबल का ब्लॉक लेवेल का, ले ले का, ले ले का तेहेन को टुक्रे टुक्रे चाबाई जहां आम तो राजमें राज कथा दाराक्रेकि আপুন আগষ্ট আবু কথা কাহমৰে জনাম খ গুজাবী আধান্তন বডাই মেমাৰশাল তাতে পঢ়া লাহা দহত দা কোনাই নকহান্তে জেগা বাই লৈ তামা জাড়ী জিলা খোলা চিলা মুলকে মানুহ বা আৰুচাওঁ তামান মচা কথা নেতা বোহা ন বি্වා දිසි দিබස් මන තාව লাহাරে. හং কুকলি රකක් නොවා ঝර්ගাম জেলাරগে අර ম නො বিশ্ අධবাසි দিබස මනවා. නොවා ර්ගাම් জেলাගে රজাක মাজি ප ග ম ল লাතරි පঠකন සිල්্ද ুলගේ বিස්্ব අධිবাසි দিබස මනවා ම খা ර්ගම් জেলাර হাතින සতা මිඩে ස්කুল නග තෙන් යි টল কল নির্ধাবিতি उनকු පত পাරි ম. তাহলে නොවා ි্ব අධි මනාවරে. দুখ বা বুজাগুখ বুজি গান গা এটা চিম নাই জাৰগ্ৰাম জিলা চেতানে আদ হয়তো আমাৰ চৰকাৰৰ উান্তা আদিনা নজৰ দহ দিয়ে যাতে লৈ গ'লে জাচুট লেবেল খোাৰ লেবেল পাইলট যাতে কমিন গেপ কৈ পাইলট দীৰ্ঘ সুয়ে হয় লুতুৰ তাৰকো কানে হয় পালে বাইদেউ কাউ দাদা এনতে আব আশোক যা রাগ রথুন কথা কে আব হকিত কথা পালেন হয়তো ঝাড়গ্রাম জেলা খুন বিশ্ব আদিবাসী দিবস কথা যদি নাকি হয়তো আজ পালেন পালেন হয়তো নাকি কামিদার হপেন দিনে পালেন হয়তো উইহ আসয় মুচা মানুষ বিশ্ব আদিবাসি দিবস উইহাই পারসোনাল ওপিনিয়ান এম

ছীৰ মানবিৰ যা মা ভংগ যাতে খাইবাৰ গোলাং গ্ৰিপদৰ কথা কৈ লৈ এই ঠিক অলপ আদিবাচী চলহ এ এড়ে কথা লৈ বা এবাৰ নুকাওঁতে আমাৰ কামাৰ কুকি যাতিকে নিতালেয়া বিভিন্ন জেগাৰ বিহে বাপ্লাৰ কামাৰ যোন মেহত চাকাৰ ব্যৱহাৰ কুমকলা টুকুজ বন ব্যৱহাৰ তান্তিয়া গেদাগ বন ব্যৱহাৰ নুকু দ বনা মত জিনকে বনাখন জাচ জহা মানে সাৰিয়া কথা সন্তান জুচি এব আকৌ বঞ্চ ন কথাটো আগুত বাগা ৰাষ্ট্ৰ সংঘৰ জুচান জাতে ডক্তৰ বি আম্বদক হে লৈ কয় সংবিধান অলপ আদিবাচি ঠাইখন ভাৰত অলপ মনে মেনে দেয় আর কি আরে আরে সারা মাতবে জোহার ঠিক আছে